সবকিছু মিলে ভালো। আমার গ্রাম খুব ভালো লাগে। আমি ঢাকায় পড়াশোনা করছি, পড়াশোনা শেষ করে এখন গ্রামে স্টে করতেছি। কারণ হচ্ছে গ্রামের মানুষ, গ্রামের প্রকৃতি এগুলো আমার খুব ভালো লাগে। এই জন্য ঢাকা শহর ছাইড়ে আমি চলে আসছি।
মাছ তো সাইজ তো খুব সুন্দর হয়েছে, একবারে একের সাইজ, সব কটা একরকম সাইজ।
এই যে বিভিন্ন প্রকারের সবজি আবাদ করতেছেন, সবজি আছে, তারপরে এই যে বারো মাসি আম আছে, আমের সাইজ তো ভালোই হয়েছে।
ভালো
হ্যাঁ হইলো, মাছের সাইজ তো অনেক সুন্দর হয়েছে।
আম, তারপরে এই যে মিষ্টি,
অনেক সুন্দর।
কয়দিন বয়স হয়েছে ধরো বৈশাখে সালে দাদু কতদিন হয়েছিল? তিন মাস, নব্বই দিন, নব্বই দিন হয়েছে।
হ্যাঁ,
তো গ্রোথ তো খুব ভালো। এরা আবার তোমার ষোলো গ্রাম থেকে আঠারো গ্রাম হবে।
এই সমস্যাটা তোমার তোমার দূর হয়ে যাবে।
ওইটা দূর হবে।
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় দিনের ভিতর, ছয় দিনের ভিতর ঠিক হয়ে যাবে।
মাছও তো পুরুষ মাছই তো বিক্রি পুরুষ মাছ
শুধু লবণ আমার বাড়ি খাউন খাউন কেন অবকালে
খুব সুন্দর সাইজ।
সাইজ একবারে অনেক।
আমার।
chashi vai আপনার বিশ্বস্ত সঙ্গী।
প্রিয় মাছ চাষি বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? বরাবরের মতন আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আসছি আমাদের এক এলাকার খামারির পুকুর পাড়ে। তিনি পুকুরে গলদা সহ মিশ্র কার্প জাতীয় মাছ চাষ করতেছেন, সাথে এবং পুকুর পাড়ে এই যে বিভিন্ন প্রকারের সবজি আবাদ করতেছেন। সবজি আছে, তারপরে এই যে বারো মাসি আম আছে, আমের সাইজ তো ভালোই হয়েছে আম, তারপরে এই যে মিষ্টি কুমড়া এবং আম গাছ আছে, মিষ্টি কুমড়া আছে, বিভিন্ন প্রকারের মরিচ, তারপরে কুশি, শশা এবং বিভিন্ন ধরনের সবজি চাষ করতেছে। তো আমরা আজকে মূলত আসছি তার পুকুরের চিংড়িতে একটু সমস্যা হয়েছিল, গলদা চিংড়িতে একটু দাড়ি মোচ কাটা যেটা আর কি, অ্যান্টেনা অ্যান্টেনা খইসা পড়া যে একটা রোগ, এই সমস্যাটা হয়েছিল। তো এটার জন্য আমরা একুয়া ক্লিন দিছি এবং হচ্ছে পোর্টক্স ব্যবহার করছি, প্রোবায়োটিক হিসেবে পোর্টক্স ব্যবহার করছি। এখন আজকে আসলে দেখার জন্য আছি, পর্যবেক্ষণের জন্য, আসলে এই ওষুধ ব্যবহার করার পর তার মাছের কি পরিবর্তন হয়েছে কিনা, নাকি সমস্যাটা এখন আছে, এই বিষয়টা দেখার জন্য আমরা মূলত ওই পুকুর পাড়ে আসা। তো আমাদের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, বর্ষার সিজনে অনেক পানি থাকে এবং হচ্ছে মাছ চাষ হয়, মাছ সবজি সবকিছু মিলে ভালো। আমার গ্রাম খুব ভালো লাগে। আমি ঢাকায় পড়াশোনা করছি, পড়াশোনা শেষ করে এখন গ্রামে স্টে করতেছি। কারণ হচ্ছে গ্রামের মানুষ, গ্রামের প্রকৃতি এগুলো আমার খুব ভালো লাগে। এই জন্য ঢাকা শহর ছাইড়ে আমি চলে আসছি। তো আপনারা কারা কারা গ্রামে থাকেন এখন বর্তমানে আমাকে জানাবেন। দাদুর আলোর রেনু কয় হাজার দেওয়া ছিল? দাদু রেনু কয় হাজার দেওয়া ছিল? পাঁচ হাজার। আচ্ছা, এই যে এই পুকুর হলো পাঁচ হাজার পিস পিএল দিছিল। সো সাইজ কেমন হয়েছে, তারপরে মাছের গ্রোথ ঠিক আছে কিনা, কোনো সমস্যা আছে কিনা, এটা আসলে পর্যবেক্ষণের জন্য আসছি। কি তো মাইয়ে ফোলার মতন পাশ করা, মানে ই করা লাগে, পর্যবেক্ষণ যত্ন করা লাগে। তাই
মাছ হচ্ছে অনেক দাদু, করছো কি? মাছ তো সাইজ তো খুব সুন্দর হয়েছে, একবারে একের সাইজ, সব কটা একরকম সাইজ।
আর ওর সাইজ এবার একটু ভালো হয়েছে।
না যত্ন করো, যত্ন করো, এবছর আর এই হান্তার যাবাই না।
হ্যাঁ
এবছর আর ফাইজলামি নাই।
আর কেউ এই মোরা তো তিনজন আছি, আর বাইরে কেউ এত মাছ নিয়ে গল্প করা দরকার নেই।
দেখো আমার মাছ নিয়ে দিলে কইয়ে নিতে হবে, হয়তো সুন্দর তুমি মনে করিও না।
না না না, হ্যাঁ হইলো নব্বই দিন হয়েছে তো, গ্রোথ তো খুব ভালো। এরা আবার তোমার ষোলো গ্রাম থেকে আঠারো গ্রাম হবে, ষোলো গ্রাম হবে।
হ্যাঁ, চার মাস।
মগো মাছ এত সুন্দর হয় না বুঝছো, মগো মাছের গ্রোথ কালারও ভালো এবং কালারও ভালো আছে।
এইটা তো ভালো হয়েছে, কালার তো ভালো।
এই কোটি দাড়ি কাটা আছে, একটু একটু খেয়াল করো, মনে হয় মনে হয় সমস্যা নাই।
তোমরা দেখো আমিও আর বুঝি না।
এই যে, এই যে দেখছো, এই যে এই যে দেখছো, এই যে যে কাংসা কালা দাগ, এইটা ওই যে পোটক্স দিছো না, আর একটু ক্লিন না না পোটক্স তো আজকে দিবা, এই সমস্যাটা তোমার তোমার দূর হয়ে যাবে।
হুম হুম দেই নেই আন্তরিক। হ্যাঁ ওইটা দূর হবে,
এটা হচ্ছে পাঁচ থেকে ছয় দিনের ভিতর, ছয় দিনের ভিতর ঠিক হয়ে যাবে।
মাছও তো পুরুষ মাছই তো বেশি দেয়, পুরুষ মাছই দেয়।
এইটা হলো, এইটা হলো এই যে এইটা বলা বললাম না, দাড়ি মুসকাটা আর এই যে কাংসায় কালা দাগ, এই সমস্যাটা এই টাইমেই হয়।
হুম হুম
এই জন্য হচ্ছে এইটা, এইটা, এই যে এইটা, ওই যে এইটা ওই সমস্যা আছে। ওষুধটা দেওয়া হয়েছে ঠিক টাইমে বুঝছো, পরে দিলে সমস্যা হয়ে যেত। এখন ওরা সমস্যা হবে না, না আশা করি ঠিক হয়ে যাবে। এই যে
অনেক মাছ আছে।
এই যে কাংসায় কালা দাগ দেখছো, বুঝছো, এই যে রোগ এইটা।
হুম দেখছি
আরে দাঁড়িয়ে এখন পর্যন্ত বুঝবা না, বাড়ির মাথা দিয়ে একটু একটু কাটে। ওই ওইটা দেখো মাথায় ডিম আসছে, ওই ওই মাছটা মাথায় ডিম আইছে।
এইটা
হ্যাঁ হ্যাঁ মাথায় ডিম আইছে, এটা মহিলা মাছ।
এটা হলদে গেলু।
হ্যাঁ গেল না, এটা ওইটা ডিম আইছে,
না, ওইটা ডিমই বল।
ও
ডিম এই করছে। উঠছে মাছ তো সব এক সাইজ দেখছো। তুমি একারে অবহেলা করবো না, সুন্দরভাবে মাছটা চাষ করে বছর যদি ঠিকভাবে ব্যস্ত হবে।
আমি হলো দাদু আমার কথা কি জানো, আমি যদি বাঁচকে থাই তো তোমাকে টাকা পয়সা মাইর যাবে না।
হুম
আমি যদি সময়টা একটু বাঁচকে বসি আমার তুমি দেখ।
না সেইটা সেইটা তো সেইটো তো ধরো দুই চার বস্তা লাগবে, ওটা তো ব্যাগ করে কম বেশি মো গো নিজেরাও তো খাওয়াই, মোরা বুঝি না এখন সময় কি লাগে।
মুই কিন্তু মোর ভাইয়ের মতো না, ওই যে সেদিন কয় মামা ভাই তুমি কেমনে তোমার ভাই, এটা তো এটা তো কথা হেই মামা, এটা তো সবাই বেলা ইয়া হয়।
হুম
এই যে গতবার যদি মাছের খাওন আনকে এখন তো যদি টাকা না দেয়, এইটা কি মানুষের মতন কামায়?
এখন এই জলে আই একটু ধর না সুন্দর দাদু, ফাজলামি না, এরকম মাছ মনে করে এলাকায় এখন পর্যন্ত কেউ হয় না ওই বছর।
ক্যামেরা দিতে
আরে সাইজ সবগুলোর সাইজ একেবারে একবারে একবারে গুরু এক সাইজ, সব এক সাইজ।
হ্যাঁ, সবগুলো দাম থাকতে এক বছর দিয়ে লাগিয়ে
আহ কোনো কেউদের কোনো হাই ঋণে নিরিবিলি তুমি তোমার মতন করে ই করতে থাকো, যত্ন করতে দাও, খাবার দাবার দাও।
দুই হাজার টাকা কেজি।
না আমি তো তোমার ছাড়া কোনো যত্ন করতেছি না, তোমার তোমার নির্ভর দিয়ে।
না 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 এখন আর লাগবে না কিছু, এই ওষুধ টষুধ আর কিছু দেওয়া লাগবে না, এখন নিরিবিলি খালি খাওয়ান দিতে থাকো। আবার আবার বিশ পঁচিশ দিন গেলে আবার শুনতে পাই ক্যালসিয়াম শুন।
হুম ওটা আমি প্রত্যেক মাসে ক্যালসিয়াম চুড়া খাইছো না, প্রতি মাসে আমি দিয়ে রাখি, আমার মাস ক্লিয়ার হলে দিয়ে রাখি।
এই
আমি যে আজকে ওষুধ দেবো, কালকে আবার দশ কেজি লবণ দিয়ে দেবো।
হুম হুম হুম
আজকে ওষুধ দেওয়া হলে কালকে দশ কেজি লবণ দেবো। আমার পেটে খাউন থাউন কেন হবে,
খুব সুন্দর সাইজ হয়েছে।
সাইজ একবারে অনেক অনেক সুন্দর হয়েছে।
অগো পেটে আমার খাওন দিতেই হবে। এইটা আমার
মাছও তুলছিল একবারে জাল করিয়ে।
এক গুণে করে সাইজে
যা যা যা, বড় ইয়ে যা, ওবিটা জানি মানিস যে থাই মান থাই জানি।
বড় হয়ে যায়।
না মাছের সাইজ
সন্তুষ্ট হয়ে গেলাম মাছের সাইজ দেখে, ভালো হয়েছে। না আর কেমন লাগবে না।
এখন কুশি কটা নিয়ে যাবেন?
কি বলো? না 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 দাদু, ধন্যবাদ, তুমি ভালো হয়েছে।
দিয়ে মনে তোমার এখন এখন না নিলে পাবেন, আবার হবে।
না না না, তোমার ই করলাম, তা চলে গেলাম দাদু, বললাম দাদু গেলাম গা। এতক্ষণ আপনারা আমার এক খামারির এই মাছ দেখলেন, মাছের সাইজ গ্রোথ খুবই ভালো হয়েছে। তো আপনারা যারা মাছ চাষ করেন, বিশেষ করে গলদা চিংড়ি চাষ এবং কার্পজাতীয় মাছ চাষ করেন, আমি বরাবরের মতন তাদের জন্য এই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিও দেখে উপকৃত হবেন। আর সব সময় চেষ্টা করবেন আধুনিক পদ্ধতিতে গলদা চাষ করার, মাছ চাষ করার, তাহলে ব্যাপক একটা লাভের সম্ভাবনা থাকে। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। আপনারা সবাই চাষী ভাই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি কোথায় এবং কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার মাছ চাষি বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। চাষী ভাই ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ। চাষী ভাই আপনার বিশ্বস্ত সঙ্গী।